আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আঠারোই মাঘ চোদ্দোশো একত্রিশ, পহেলা সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল ঐতিহ্যবাহী সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। আজকে আপনার উস্তে কত করে? আর আপনার টমেটো কত? পনেরো টাকা। পেঁয়াজের কালি দশ টাকা কেজি। ভাই পালং শাক কত করে আজকে? পাঁচ টাকা আটি। শিশালা শিশালা পালন। ভাই কুমড়ো কত করে আজকে? পঁচিশ টাকা কেজি। আর টমেটো? ভাই আজকের বাজার কেমন যাচ্ছে? নর্মাল। ভাই কত করে মূল্য আজকে? কত? ছয় টাকা কেজি। বাহ। চাচা কত করে বেচলেন? ডাটা কত করে? হ্যাঁ, লাউ কত করে নিচ্ছে না আপনার? কত করে? ষাট টাকা পিস। বিক্রি হয়ে গেছে? পাঁচ টাকা বলছে। ভাই ওলকপি কত করে? পাঁচ টাকা বিক্রি হয়ে গেছে। ভাই পাতা ফুলকপি কত করে ভাই আজকে?
জোড়া দশ।
জোড়া দশ। এ বাসি কপি নাকি?
বাসি কপি ছাগলের খাওয়ানোর জন্য।
ছাগলের খাওয়ানোর জন্য ফুলকপি নিয়ে যাচ্ছে, জোড়া দশ টাকা। ভাই মেথি কত করে ভাই আজকে? বত্রিশ। খেটে এসেছেন বাড়িতে, কথা বেরোচ্ছে না। চাচা ধনিয়ার পাতা কত? তিরিশ টাকা কেজি। চাচা আপনার শিম কত করে?
আর বাপ সেই কথা আর দাম নেই।
আচ্ছা সেই কথা নাই কইলেন না, সেই কথাই কন কি বলেন?
কত করে কাছে?
চাচা কত করে নেবেন?
কুড়ি টাকা চাচ্ছি।
কুড়ি টাকা। ভাই কত করে আপনার এ মূল্য এই শসা?
আর ভাই চাচ্ছিলাম তো নয়শো করে, কিন্তু দেখতে
নয়শো করে চাচ্ছিলেন। আইসে ওলকপি কত করে বলছে আজকে? বলছেই না, বড় বিপদে আছো না ভাই। লাউ কত করে আজকে? দশ টাকা পিস। বেগুন কত করে আজকে?
হ্যাঁ, দাম টাকা দে আগে।
আচ্ছা দিলাম, কত করে?
বেগুনের দামই বলছে না,
দাম বলছে না, তাহলে আপনার ছোট ভাই দিয়ে আসেন গে।
দাম বলছে না তো।
কত করে চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি পাঁচশো দিনই দিয়ে দিতাম,
পাঁচশো দিলে দিয়ে দিতেন, তাও বলছে না।
তাও বলছে না।
কত করে ভাই বেগুন?
এ দাম
হ্যাঁ, দাম নেই বলো, দাম নেই।
কত করে বলছে? আপনি কত করে চাচ্ছেন?
কত করে চাবো নেবে কি না, কত করে চাবো?
আরে ভাই বলবেন তো কত করে? কত? চারশো। আমার এই কৃষক ভাই প্রচন্ড খেপে গেলেন, কারণ দাম না পাওয়ার কারণে। কি অবস্থা ভাই?
আর ভাই বেগুন নিচ্ছে না কেউ।
বেগুন নিচ্ছে না?
ওই একশো দশ টাকা কেজি, তখন খালি দশ টাকায়ও নিচ্ছে না।
জব্বর অন্যায় কথা, বেগুন নিচ্ছে না।